স্যার, মুভি কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
কেমন লাগলো?
অসাধারণ লেগেছে।
কেমন লেগেছে মুভি?
এই মুভিটা খুবই ভালো লেগেছে এবং আমাদের কাছে আরও ভালো লেগেছে, যেহেতু আমরা ওল্ড, সেই জন্য আমাদের আরও ভালো।
ভগবানের কিরকম সৃষ্টি, যখন আপনারা মুভিটা দেখছিলেন, যখন মুভিটা দেখছিলেন তখন আমাদের কাছে হসলার মাল্টিপল ফোন আসছিল। তো একটা ফোন আসছিল, TH খান বলে একজন বিষ্ণুপুরে আছেন, মল্লেশ্বর, ওনার ওয়াইফ ডাক্তার দেখানোর জন্য বারবার আমাদের ফোন করছিল।
কেমন লেগেছে মুভি? এক মিনিট দাঁড়িয়ে
তো
বলুন।
আচ্ছা, বলছি এই মুভিটা দেখে আমার যেটা মনে হলো যে বাবা মার যে কতটা অপরিসীম ক্ষমতা শেষ বয়সেও থাকে তাদের নিয়ে চলার জন্য, এই যে বৃদ্ধাশ্রমগুলো গুটি পোকার মতো বেড়ে উঠছে, সেই বৃদ্ধাশ্রমগুলো অন্তত কিছু কমবে এবং তার লোকও কমবে, যাতে ছেলে মেয়ের কাছে মা বাবা এবং বৃদ্ধ মানুষ থাকে।
সবাই একটু জানিয়ে যাবেন কেমন লেগেছে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
খুব ভালো, খুব ভালো।
বলুন ম্যাম, কেমন লেগেছে মুভি?
এই মুভিটা দেখলাম, আমার বস, খুবই ভালো লেগেছে, এক্সেলেন্ট, প্রত্যেকের জন্যই খুব ভালো। এবং সবচেয়ে হচ্ছে যে অভিনয় যারা করেছেন তারা প্রত্যেকে খুব সুন্দর করেছেন। আর এইটা থেকে শিক্ষা নেওয়া উচিত ইয়াং জেনারেশন এবং আমাদেরও, যে আমাদের একা চলার উচিত নয়, আমরা ছেলেদের সঙ্গে থাকলে অনেক বেশি ক্ষমতা প্রদর্শন করতে পারবো। ধন্যবাদ।
কেমন লেগেছে মুভি?
আমি এই ফার্স্ট টাইম দেখলাম সিনেমা হসলাতে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমাদের hosla এরকম এগিয়ে চলুক, জয় hosla.
কেমন লেগেছে মুভি?
খুব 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 ভালো লেগেছে।
খুব ভালো লাগলো, ছেলেকে নিয়ে দেখলাম, আরো যাতে পরে না দেখতে হয়।
কেমন লাগলো বলুন স্যার?
খুব সুন্দর, খুব সুন্দর। আমার বোন তো বলেছি, যা বলার বলে দিয়েছি।
চলুন, তাকাবেন তাকাবেন।
মুভি খুব ভালো লেগেছে, যেন শান্ত শান্ত ছেলে যেন ঘরে ঘরে হয়, তাহলে কোনো মা বাবারই কষ্ট থাকবে না। আমরা খুব ভালো আছি সবাই মিলে, আমাদের hosla পরিবারের সবাই আমরা খুব খুব ভালো আছি।
খুব ভালো আছে।
আমাদের খুব ভালো রেখেছে শান্তনু, আমাদের খুব ভালো রেখেছে, খুব ভালো আছি আমরা।
মা ছেলের যে একটা বন্ডিং, এটা এখনকার দিনে দেখতে পাওয়া যায় না, কিন্তু এটা থেকে যদি প্রত্যেক মানে ছেলেরা এটাতে কিছু যদি শিখতে পারে, তার মানে আমাদের মধ্যে আমাদের খুব ভালো লাগবে।
এরকম আমাদের hosla এরকম startup কোম্পানিতে অল ইন্ডিয়াতে এগিয়ে যাক, এটাই চাই।